আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সকালবেলা থেকে শুরু করেছি। আজকে সকালের নাস্তায় এখানে বালিশ পরোটা বানাবো, তো তারই কিন্তু প্রস্তুতি চলছে। এই বালিশ পরোটাকে ঘিরে আপনাদের কিন্তু অনেক প্রশ্ন পেয়েছে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন, আপু আপনার পরোটাগুলো এতটা ফুলকো কিভাবে হয়? এটার উপর ভিত্তি করে কিন্তু একটা ভিডিও বানানো হয়েছে। আপনারা যারা এখনও দেখেননি তারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। সকালে নাস্তা বানাতে বানাতে আজ কিছু আপুদের প্রশ্নের উত্তর দেব। আশা করছি আপনারা সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি আজকের ভিডিওটা তেমন একটা লং নয়, তাই আশা রাখছি হয়তো বা আপনাদের দেখতে তেমন একটা অসুবিধা হবে না। গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম ওখানে কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করেছি, আমি অনেক দিন যাবৎ ভিডিও না দেওয়ার কারণে সেখানে কিন্তু আমার প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার কেটে নিয়ে গিয়েছে বা এখনও নিচ্ছে। তো এই কথাটা শুনে আপনারা মানে আমার কিছু আপুরা আর কি আমাকে বলেছিলেন, আপু আপনার কথার সাথে আমরা একমত নই। আবার অনেকেই বলেছেন আমিও তো এত মাস পরে ভিডিও দিয়েছি কিন্তু কই আমার তো সাবস্ক্রাইবার কাটেনি বা আমার ওয়াচ টাইমও কাটেনি। আবার এরকম অনেক আপুদের কমেন্ট পেয়েছি যারা আমার সাথে একমত প্রকাশ করেছেন। তো তারাও কিন্তু বলেছে যে আমার মতো নাকি তারা এরকম অনেক দিন যাবৎ ভিডিও দেননি, যার কারণে কিন্তু তাদেরও প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার কেটে নিয়েছে, সেই সাথে কিন্তু ওয়াচ টাইমও কেটেছে। আসলে যেটা সত্য সেটাই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করেছি, এর বাইরে কিন্তু কিছুই না। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তবে গতকালকে আমার ওয়াচ টাইম যা ছিল আজকে দেখি আমার তার থেকেও ডাবল কমে গিয়েছে। আমি যদিও এই সাবস্ক্রাইবার কাটার প্রবলেমটা অনেক আগে থেকেই ফেস করছি। দেখা যেত যে আমি তিন থেকে চার দিন ভিডিও না দিলেই তারপর আমার সাবস্ক্রাইবারগুলো ধীরে ধীরে কমতে থাকতো, এখনও কিন্তু তাই হচ্ছে। আর এবার কিন্তু লং একটা টাইম গ্যাপ দেওয়ার কারণে আমার প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার কেটে গিয়েছে। আর ওয়াচ টাইমের কথা বলে লাভ নেই, কারণ এখন যেহেতু বর্তমানে আমি যাই ভিডিও দিচ্ছি তাতে করে কিন্তু আমার ওয়াচ টাইমটা একটু হলেও বাড়ার কথা, সে জায়গায় কিন্তু আমার ওয়াচ টাইম বাড়ছে না, উল্টো আরও কমে যাচ্ছে। আমি জানি না যদিও এটা কি সমস্যা থেকে হচ্ছে।
আমি যে শুধু এই প্রবলেমটা একা ফেস করছি তা কিন্তু না, অসংখ্য আপুরাই কিন্তু এই প্রবলেমটা ফেস করছে। আমি গতকালকে অনেক আপুদের কমেন্ট পড়ে বুঝতে পেরেছি। এখন আপনারা বিশেষ করে আমার যে আপুরা বলেছেন আপু আমরা আপনার সাথে একমত নই, তো সেটা যদিও আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমার সাথে যা ঘটেছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি, এর বাইরে কিন্তু তেমন কিছুই না। আর এই একই ঘটনা কিন্তু আমার অসংখ্য আপুদের সাথে ঘটেছে বা এই একই প্রবলেম কিন্তু আমার অসংখ্য আপুরা ফেসও করছেন, যেটা গতকালকের কমেন্ট পেয়ে আমি বুঝতে পেরেছি, ওনারা কিন্তু আমার কাছে শেয়ার করেছেন। আমরা অনেকেই আছি যারা এরকম প্রবলেম প্রতিনিয়ত ফেস করছি, তো তারা হয়তোবা আমরা একমত প্রকাশ করেছি। আবার আমরা অনেকেই আছি যারা এরকম প্রবলেম ফেস করেনি, তারা কিন্তু আবার একমত প্রকাশ করেনি। আপনারা অনেকেই বলতে পারেন অর্নিল আপু হঠাৎ করে কেন এরকম কথাবার্তা বলছেন। আসলে আমার কিছু কিছু আপুদের ওই দিন ভিডিও দেওয়ার পর আর কি এমন কিছু কমেন্ট পেয়েছি, তা আসলে যেগুলো পড়ার পর অনেক বেশি খারাপ লেগেছে। ওই খারাপ লাগার জায়গা থেকেই কিন্তু মূলত আজকের এই কথাগুলো বললাম, নয়তো কিন্তু বলতাম না। কথা বলতে বলতে এই পাশে বালিশ পরোটা বানিয়ে নিয়েছি, সেই সাথে কিন্তু ডিমও ভেজে নিচ্ছি। দেখতে দেখতে যারা ভিডিওর এই পর্যায়ে চলে এসেছেন তো তাদেরকে আবার একটু মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ সেই ভালো লাগার জায়গা থেকে একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। সকালের নাস্তা আমরা সবাই করে নিয়েছি। এই পাশে কিন্তু টেবিলের একটা বেহাল অবস্থা হয়ে আছে, তো চিন্তা করলাম আজ যেহেতু হাতে সময় সুযোগ পেয়েছি তো টেবিলটাকে একটু গুছিয়ে নিই। এই প্লেট ম্যাটগুলো যদি অনেক আগে থেকে আমার ঘরে আনা হয়েছিল, তবে এগুলো আর বিছানা হয়নি। তো আজ যেহেতু হাতে সময় সুযোগ পেয়েছি তো এখন বিছিয়ে নিচ্ছি। সব কিছু একটু পরিপাটি থাকলে দেখতেও কিন্তু ভাল লাগে, তাই না? প্রথমে টেবিলটাকে একটু ভালো মতো একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এরপর হচ্ছে এখানে আমি প্লেট ম্যাটগুলো বিছিয়ে নিচ্ছি। এই তো অবশেষে কিন্তু সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। টেবিল গোছানোটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।